তো হ্যালো বন্ধুরা, welcome to Mousumi vlog. আর মৌসুমিস ব্লগে আমরা বানাবো আজকে নিমকি চাট। তা আমি আমার মা এগুলো কেটে দিয়েছে, আমি পরিমাণ মতন যতটা আমরা খাবো এরকম আমরা নিমকি নিয়ে নিয়েছি। এবার প্রথমে আমাদেরকে একদম পুরো সস দিতে হবে। প্রথমে সসটা এরকম ভালোভাবে ঢেলে দেবো আমরা, যতটা সস লাগবে। যতটা সস নিয়ে এবার বন্ধ করে দেবো। এবার চামচটা দিয়ে ভালোভাবে এটাকে নাড়িয়ে নেবো। তো এবার আমরা পেঁয়াজ ঢেলে দেবো এখানে ভালোভাবে, একদম যখন একদম ভালোভাবে মাখানো হয়ে যাবে, আর বেশি মাখালে এটা নরম হয়ে যাবে, তাই আমরা পরিমাণ মতন পেঁয়াজ দিয়ে দেবো। দেখো পেঁয়াজটা নিয়ে নিলাম। এবার লেবু ওপর দিয়ে লেবু ঢালবো। তো লেবুটা ঢালা হয়ে গেলে এটাকে একদম ভালোভাবে মেশাতে হবে। তো এবার পরিমাণ মতন বিট নুন দিতে হবে।
বেশ, কত বিট নুন দিয়েছিস?
ঠিক আছে। ঠিকই আছে। এটাকে ভালোভাবে মাখিয়ে দেবো। এবার আমি আমারটা নিয়ে নেবো, কারণ আমি তো ঝাল খাবো না, মাম্মাম ঝাল খাবে। প্রথমে আমি আমারটা নিয়ে নিই। তো আমি যতটা খাবো অতটা আমি তুলে নিয়েছি। এবার মা যেহেতু ঝাল খাবে, তাই আমরা পরিমাণ মতন লঙ্কা দিয়ে দেবো। লঙ্কাটা দিয়ে ওটাকে ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে তৈরি হয়ে যাবে আমাদের ঝাল ছাড়া নিমকি চাট আর ঝাল দেওয়া নিমকি। তা আজকের ইভিনিংয়ের মেনু হলো নিমকি চাট। তো টাটা। ও সরি, আজকে তো এই বানালাম, তাই তো মাম্মামের জন্য বানিয়েছি, কারণ মাম্মামের মুখে কোনো টেস্ট নেই, আর তাই যে মাম্মামের জ্বর হয়েছে, তাই এটা বানিয়েছি। মা একটা খেয়ে দেখো। ভেঙে গেল। এই দেখো কেমন হয়েছে।
একদম দারুণ, খুব সুন্দর হয়েছে। Thank you.
Thank you.
কত সুন্দরভাবে নিমকি চাট বানিয়েছে দেখো বন্ধুরা। তো চলো tata, R thank you সোনা, এত সুন্দর করে নিমকি চাট বানিয়ে খাওয়ানোর জন্য। Tata,
bye bye.